কত পয়েন্ট পেলে মোহনবাগান কনফার্ম চ্যাম্পিয়ন হতে পারে বা ম্যাজিক ফিগার কত, এটা নিয়ে আপনারা আমার কাছে অনেক প্রশ্ন করেছিলেন, তো সেটার কিছুটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া ISL এর নকআউট শিডিউল ঘোষণা হয়ে গেছে, সেইটা আলোচনা করে নেব। আর আগামীকালের ম্যাচে মোহনবাগানের ফার্স্ট 11 কী হতে পারে সেটা নিয়েও আলোচনা করে নেব। প্রথমে যদি চলে আসি আগামীকালের ম্যাচের ফার্স্ট 11, আগামীকালের ম্যাচের যে ফার্স্ট 11 সেটাতে বেশ কিছু পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। সম্ভাবনাটা এই কারণেই যে প্লেয়ারদের রেস্ট দেওয়াটা প্রয়োজন, পরপর ম্যাচ আছে, এটা আমি আগেও বলেছি। কিন্তু আবার আরেক দিক দিয়ে বিচার করলে ম্যাচটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, 3 পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি হয়ে থাকে তাহলে আমার ব্যক্তিগত ধারণা পুরো টিমটাকেই নামিয়ে দেওয়া উচিত, কারণ আমরা বলতে পারি না পরের দিকের ম্যাচে কি হবে। হয়তো দেখা গেল যে আমরা মেন টিম নামালাম না বা ম্যাক্সিমাম প্লেয়ারকে রেস্ট দিলাম, আর তার ফলে কোনো অঘটন ঘটে গেল, তাহলে সমস্যাটা কি দাঁড়াচ্ছে যে পরের দিকে ধরুন গোয়ার সঙ্গে যে ম্যাচটা আছে, মুম্বাইয়ের সঙ্গে আছে, উড়িষ্যার সঙ্গে আছে, এই ম্যাচগুলোতে আমাদের একটা অঘটন ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। সে আপনারা যে যাই বলুন না কেন, মনে প্রাণে আপনারাও জানেন যে এই ম্যাচগুলো থেকে ওইভাবে বলা যায় না যে মোহনবাগান যাবে আর জিতবে, 3 পয়েন্ট নেবে চলে আসবে, এরম ব্যাপারটা নাও হতে পারে। কিন্তু মোহামেডান ম্যাচে ফুল টিম খেললে 3 পয়েন্ট পাওয়ার কিন্তু একটা ভালো রকম সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে আমাদের কাছে 3 পয়েন্টটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো যে কোনোভাবে যেভাবে হোক যেখান থেকে হোক 3 পয়েন্ট পাওয়া যাচ্ছে, সেটা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে তুলে নেওয়া উচিত বলে আমার ব্যক্তিগত ধারণা। কিন্তু আমি তো আর টিমের কোচ নই বা ইনস্ট্রাক্টর নই, যারা রয়েছেন তারা কি ভাবছেন তার উপর এটা পুরোটা ডিপেন্ড করে আছে। এখন রেস্ট দিলে পরের ম্যাচগুলোয় ফুল স্কোয়াড পাওয়া যেতে পারে, কিন্তু ফুল স্কোয়াড পাবো মানেই সেখান থেকে যে 3 পয়েন্ট পাবো এটার কোনো গ্যারেন্টি নেই। হোয়ারঅ্যাজ এই ম্যাচটায় যদি আমরা ফুল স্কোয়াড নিয়ে খেলতে পারি তাহলে কিন্তু 3 পয়েন্টের ভালো সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এক রকমের ফার্স্ট 11 নিয়েই আলোচনা করব, মানে অল্টারনেটিভ কী কী হতে পারে, কোন কোন জায়গায় পরিবর্তন হতে পারে, এইটুকু। এবার চোট আঘাতের সমস্যা নিয়ে বললে দেখুন, অনিরুদ্ধ থাপা রিহ্যাব করছে। অনিরুদ্ধ থাপা কিন্তু এই ম্যাচে চাইলে খেলতে পারে, কিন্তু সে পুরোপুরি ফিট না হওয়ার ফলে যদি সে খেলে তার চোট লাগার একটা সম্ভাবনা বা চোট বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে অ্যালবার্টো রড্রিগেসও কিন্তু হালকা একটা চোট পেয়েছে, সেরকম চিন্তার কোনো ব্যাপার নয়, পরের ম্যাচ খেলার মতো অবস্থায় আছে। কিন্তু মলিনা তাকে ইউজ করবেন কি করবেন না সেটা পুরোপুরি মলিনার ওপর ডিপেন্ড করে আছে। এখন ব্যাপারটা এটাও হতে পারে যে আমরা এই ম্যাচটায় এরকম হলো মলিনা খেলালেন না, অ্যালবার্টোকে রেস্ট দিলেন, কিন্তু দেখা গেল প্র্যাকটিস করতে গিয়ে কোনো কারণে চোট পেয়ে গেল, সেরকমও তো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওইভাবে তো ভবিষ্যৎবাণী করা যায় না যে এই ম্যাচটা রেস্ট দিলে তার আর চোট লাগবে না, তার চোট লাগতেই পারে। তো সব দিক বিচার বিবেচনা করে ফার্স্ট 11 কীরকম হতে পারে তার একটা বানানোর চেষ্টা করছি। প্রথমে যদি ডিফেন্সে আসি, এখানে আমি শুভাশিসের নামটা খালি লিখতে ভুলে গেছি, এখানে প্লেয়ার 2 হিসেবে দেখানো রয়েছে, এটা শুভাশিস।
পাশে অ্যালবার্টো, তার পাশে টম, তার পাশে আশিস। এইবার অ্যালবার্টোকে যদি আমরা রেস্ট দিতে চাই তো সেখানে দীপেন্দুকে আমরা খেলিয়ে দেখতে পারি, অসুবিধে হবে না। কিন্তু যেহেতু দীপেন্দুর একটা অভিজ্ঞতার অভাব রয়েছে এবং একটা ভুল হবার সম্ভাবনা যে একদম উড়িয়ে দেওয়া যায় সেরকমও ব্যাপার নয়, একটা সম্ভাবনা থাকতেই পারে। তাও এখানে একটাই পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে যে অ্যালবার্টোর জায়গায় দীপেন্দুকে ট্রাই করা যেতে পারে। এরপরে যদি মাঝখানের দুজন ব্লকারের জায়গায় আসি, সেখানে আপুইয়া দীপক যেরকম খেলছে সেরকম খেলানো যেতে পারে। তাছাড়া দীপকের জায়গায় কিছুক্ষণ থাপাকেও ইউজ করা যেতে পারে। আপুইয়াকে রেস্ট দিয়ে প্রথম থেকে অভিষেক সূর্যবংশীকেও খেলানো যেতে পারে। একইভাবে দুধারে দুটো উইংয়ে আমরা লিস্টন বা আশিক দুজনকেই ইউজ করতে পারি। চাইলে আশিককে প্রথম থেকে খেলিয়ে লিস্টনকে রেস্ট দেওয়া যেতে পারে। উল্টো দিকে মনবীরকে রেস্ট দিয়ে সাহালকে প্রথম থেকে খেলানো যেতে পারে। মাঝখানে অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গাটা প্রথম থেকে আমরা দিমিকে পুরো গেম টাইম দিতে পারি বা লাস্টের দিকে গ্রেগ স্টুয়ার্টকে নামাতে পারি। এই চেঞ্জটা করা যেতেই পারে। এই চেঞ্জে টিমের খুব একটা পরিবর্তন হবে না। প্রথম থেকে যদি দিমিকে খেলাই আর যদি তখন দরকার হয় শেষ দিকে আমরা গ্রেগ স্টুয়ার্টকে নামাতে পারি। আবার গ্রেগ স্টুয়ার্ট গেম টাইম না পেয়ে রেস্টে থাকার ফলে তার খেলার যে আসল ব্যাপারটা বা ফর্মটা সেটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না। ফলে রেস্ট দিলেও মুশকিল, আবার রেস্ট না দিলে অন্য কোন ম্যাচে রেস্ট দেবে সেটাও একটা প্রবলেমের বিষয়। তো গ্রেগ স্টুয়ার্টকে ফর্মে ফেরানোর জন্য পুরো ম্যাচটা খেলানোটা একদিকে ইম্পর্টেন্ট, আবার দিমিকে ফর্মে ফেরানোর জন্য পুরো ম্যাচটা খেলানোটা ইম্পর্টেন্ট। কিন্তু গোটা টিমের অ্যাসপেক্ট থেকে দেখলে দিমি খেলুক বা গ্রেগি খেলুক খুব একটা ডিফারেন্স হবে বলে মনে হচ্ছে না। আর স্ট্রাইকারে জেমি বা কামিন্স, ওখানে তো আর চেঞ্জ হওয়ার কোনো জায়গাই নেই। হ্যাঁ, এখন কামিন্সকে পেছন থেকেও খেলানো যায়, সেটাতেও অসুবিধে কিছু নেই। তো দেখা যাক মলিনা কোন ইলেভেনটা খেলান আর কি কি পরিবর্তন তিনি ফার্স্ট ইলেভেনে আনেন, সেটার জন্য কালকে বিকেল পর্যন্ত তাকিয়ে থাকতে হবে। এদিকে ISL এর নকআউট শিডিউলটা ঘোষণা হয়ে গেছে, ফাইনালের ডেটটা এখনও জানতে পারেনি। 29-30শে মার্চ নকআউটের খেলাগুলো হবে, মাঝখানে একটা গ্যাপ থাকবে। সম্ভবত খুব ভুল না করলে ISL এর লাস্ট ম্যাচ হচ্ছে 12 তারিখ, তারপর ইন্টারন্যাশনাল উইন্ডো আছে, ভারতীয় টিম খেলবে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে, ফলে একটা বড় ব্রেক থাকবে। তারপর আবার 29-30 তারিখ নাগাদ খেলাগুলো শুরু হবে। প্রথমে নকআউট দিয়ে শুরু হবে, যে ওই 3-6 আর 4-5 নিজেদের মধ্যে নকআউট খেলে নেবে। যারা জিতবে তারা 1 ও 2-এর সাথে খেলবে। দুটো লেগে সেমিফাইনাল হবে, ফার্স্ট লেগটা হবে 2-3 তারিখ করে আর সেকেন্ড লেগটা হবে 6-7 তারিখ করে এপ্রিল মাসের, তারপর ফাইনাল। এই হলো নকআউটের শিডিউলটা। তো ওটার মাঝে যে গ্যাপটা আছে তখনই ওটা নিয়ে আলোচনা করব, এর আগে ওটা নিয়ে আলোচনা করে খুব একটা লাভ নেই। এবার আপনাদের যে সব থেকে বেশি প্রশ্ন যে ম্যাজিক ফিগার বা কটা ম্যাচ জিতলে মোহনবাগান চ্যাম্পিয়ন হবে, আমি এই বিষয়টা নিয়ে খুব একটা আলোচনা করতে চাইনি, কারণ এটা ভবিষ্যৎবাণী করা হয়ে যাবে আর আমি জ্যোতিষী নয়। তাও আপনারা এত রিকোয়েস্ট করলেন তো আমার কি মনে হচ্ছে সেই বক্তব্যটা আপনাদের কাছে তুলে ধরছি। মোহনবাগানেরা 6টা ম্যাচ বাকি আছে এবং গোয়া জামশেদপুর লিগ শিল্ডের দৌড়ে আছে, ওদের কিন্তু 7টা করে ম্যাচ বাকি আছে।
এবং তার মধ্যে গোয়া জামশেদপুরের নিজেদের মধ্যে একটা ম্যাচ আছে এবং বাকি টিমেদের যাদের সঙ্গে ওদের খেলা আছে সেটা দেখে যেটা মনে করা হচ্ছে যে ওরা কিন্তু ম্যাক্সিমাম 4টে করে ম্যাচ জিততে পারে। এটা যদিও পুরোপুরি আন্দাজ, তারা সব ম্যাচও জিততে পারে, পারে না তা নয়, অস্বাভাবিক কিছু করলে বা একটা অসাধারণ রান শুরু করলে সেটা হতে পারে, কিন্তু জেনারেলি এখনও পর্যন্ত যা খেলার ধরন রয়েছে তাতে মনে করা হচ্ছে খুব বেশি হলে জামশেদপুর এবং গোয়া আর 4টে করে ম্যাচ জিতবে বা জিততে পারে ম্যাক্সিমাম। এবার মোহনবাগানের সঙ্গে গোয়ার পয়েন্ট ডিফারেন্স আছে 4 ম্যাচ, 4 পয়েন্টের। তো সেই হিসেবে দেখলে মোহনবাগান যদি এরপরে 4টে ম্যাচ জেতে বা 3 পয়েন্ট 4টে ম্যাচ থেকে নিয়ে আসতে পারে, মানে 4খানা ম্যাচ থেকেই, তাহলে নো ডাউট আমার ধারণা মোহনবাগান লিগ শিল্ড পেয়ে যাবেই, এটা নিয়ে আর কোনো সন্দেহ থাকবেই না 4টে ম্যাচ জিততে পারলে। তবে গোয়া জামশেদপুর যদি তার আগেই হারতে শুরু করে বা তাদের যদি 4টে ম্যাচ জেতার সম্ভাবনা না থাকে তাহলে মোহনবাগান আগেই চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। তো আপাত দৃষ্টি থেকে 50-52 পয়েন্টটাকেই ম্যাজিক ফিগার মনে করা হচ্ছে বা 50 ছুঁয়ে ফেলাটাকেই ম্যাজিক ফিগার মনে করা হচ্ছে, কিন্তু সেটা তার থেকে কমও হতে পারে। বেশি হওয়ার সম্ভাবনাটা খুবই কম রয়েছে যে এটা 52-53 পয়েন্ট পর্যন্ত লড়াই চললো, সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু আমার মনে হচ্ছে খুবই কম। তবে এই মুহূর্তে যে সিচুয়েশানটা রয়েছে সেটা বিচার করলে মনে হচ্ছে যে মোহনবাগান 4টে ম্যাচ জিতলে বাকি কে কী করলো সেদিকে তাকানোর কোনো প্রয়োজনই নেই, মোহনবাগান অনায়াসে চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে যাবে। এবার আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে জানান, আপনাদের কি মনে হচ্ছে কত পয়েন্ট হতে পারে বা কত পয়েন্টে গিয়ে ডিসাইড হবে লিগটা। তো এই ভিডিওতে এইটুকুই, যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।